তিন নম্বরটা আগের মতো নম এতস্মৈ সাচ্চাদন শোভকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
নমো এতস্মৈ সচেতন উপকরণ তৃতীয় মাসিক একদিষ্ট জয় নমঃ।
নম এতস্মৈ সাচ্চাদন শোভকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
নমো এতস্মৈ সচ্ছেদন উপকরণ তৃতীয় একদিষ্ট জয় নমঃ।
নম এতস্মৈ সাচ্চাদন শোভকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
নম এতস্মৈ সচেতন উপকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
এতে গান্ধপুষ্পে এতস্মৈ সাচ্চাদন শোভকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
এতগন্ধপুষ্পে এতস্মৈ সচ্ছেদন সবকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্যায় নমঃ।
একটা সাদা গাঁদা ফুল নাও, তুলসী গাছে দেবে। এতে গান্ধপুষ্পে এতৎ অধিপতায়ে নম নারায়ণায় নমঃ।
এতগন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে নমো নারায়ণায় নমঃ।
ব্যাস, ও সাদা ফুল নাও, গামছা দেবে। এতে গান্ধপুষ্পে সম্প্রদানায় নম ব্রাহ্মণায় নমঃ।
এতগন্ধপুষ্পে সম্প্রদানায় নমো ব্রাহ্মণায় নমঃ।
আবার এই কলা বের করে হাত রাখো, ডান হাতটা না, এই হবে, হাত রাখো, হাত।
আচ্ছা আচ্ছা।
বলো বিষ্ণুর মহাত্ম অগ্রহায়ণ মাসি বৃশ্চিক রাশিস্থে ভাস করে কৃষ্ণাপক্ষে একাদশী তিথৌ মধুকুল্য গোত্রস্য শ্রীযুক্ত নিজের নাম দাসস্য শ্রী বিষ্ণু প্রীতি কামাহা মধুকুল্য গোত্রস্য স্বর্গীয় সরি সরি প্রেতস্য স্বর্গীয় পিতৃদেব পিতৃদেবের নাম দাসস্য প্রেতলোক বিনির্মুক্তি পূর্বক মধুকুল্য গোত্রস্য ও সরি প্রেতলোক বিনির্মুক্তি তৃতীয় মাসিক একদিষ্ট শ্রাদ্ধ বাসরে মধুকুল্য গোত্রস্য প্রেতস্য
বিষ্ণু মহাদ্য অঘ্রাণ মাসি বৃশ্চিক রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে একাদশী তীর্থ মধুকুল্য গোত্রস্য শ্রীযুক্ত শেখর সাফুই দাসস্য শ্রী বিষ্ণু প্রীতিকামহ মধুকুল্য গোত্রস্য স্বর্গীয় প্রেতস্য স্বর্গীয় পিতৃদেব রতন সাপুই দাসস্য পিতলোক বিনির্মুক্তি পূর্বক মধুকুল্য গোত্রস্য পেতলোক বিনির্মুক্তি তৃতীয় মাসিক একদিষ্ট শ্রাদ্ধ বাসরে মধুকুল্য গোত্রস্য পেতস্য
স্বর্গীয় পিতৃদেব পিতৃদেবের নাম দাসস্য স্বর্গকামহ ইদং সাচ্চাদন সোপকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্যং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়া হং সম্প দদানি।
স্বর্গীয় পিতৃদেব রতন সাপুই দাসস্য সর্বকামহ ইদং স্বচ্ছদন উপকরণ তৃতীয় মাসিক একদিষ্ট ভোজ্য শ্রী বিষ্ণু দেবতা অর্চিত সম্ভব নামে ব্রাহ্মণায় হং সম্প দদানি।
জলছিটা দাও ফুলের ওপরে, তিন নম্বর ফুলের নমস্তে বিষ্ণু বলে তিনবার জলছিটা,
শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ।
ব্যাস।